আমরা বাংলাদেশের নাগরিকদের কাছে বাংলাদেশের রাষ্ট্রের মালিকানা ফেরত দিতে চাই। কোন রকম হিংসার রাজনীতি বিএনপি বিশ্বাস করে না, বিভক্তির রাজনীতিতে, বিভাজনের রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না, সহিংসতার রাজনীতি বিশ্বাস করে না। স্পষ্ট করে তারেক রহমান বলেছেন, কোন প্রতিহিংসা নয়, কোন প্রতিশোধ নয় এবং কোন রকম অসামাজিক কার্যক্রম দলের পক্ষ থেকে বরদাস্ত করা হবে না। ধর্ম তার নিজস্ব ধর্ম সে পালন করবে, কিন্তু এই বাংলাদেশ সমস্ত হিন্দুদের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, খ্রিস্টানের বাংলাদেশ, বৌদ্ধের বাংলাদেশ এবং সকল সম্প্রদায়ের মানুষের বাংলাদেশ। আমরা শহীদ জিয়ার সেই জাতীয় ঐক্যের আহ্বানের মধ্য দিয়ে যে আহ্বান আবার দিয়েছেন জনাব তারেক রহমান, আমরা জাতীয় ঐক্য গড়ে তুলতে চাই। আমরা স্বৈর শাসক বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, কিন্তু জনগণের যে বিজয় তখনই পূর্ণতা লাভ করবে যখন যে কারণে বা আমরা দীর্ঘ 15 বছর বা 17 বছর যাবৎ মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যে লড়াই করছি, সেই লড়াই যতক্ষণ পর্যন্ত সফল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা চূড়ান্ত বিজয় বলতে পারবো না। এদিকে আপনার একমত? যতক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের মালিকানা বাংলাদেশের মানুষের কাছে ন্যস্ত না হবে ততক্ষণ পর্যন্ত চূড়ান্ত বিজয় আমরা বলতে পারবো না। আমরা বাংলাদেশের নাগরিকদের কাছে বাংলাদেশের রাষ্ট্রের মালিকানা ফেরত দিতে চাই এবং সেই লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, একসাথে পথ চলবো এবং শহীদ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা এবং তারেক রহমানের কথা মান্য করে আমরা কোন রকম হিংসার রাজনীতি বিএনপি বিশ্বাস করে না।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করবেন। রহমান এই বাংলাদেশের মানুষকে একটি জাতীয় পরিচয় দান করেছেন এবং এই জাতীয় পরিচয় আমরা বহন করব। এটি হচ্ছে ঐক্যের প্রতীক। আমরা যতক্ষণ বাংলাদেশি, আমাদের মধ্যে কোন রকম বিভেদ বিভাজন থাকবে না।
আজকের পদযাত্রা সফল হোক, সার্থক হোক। আজকের পদযাত্রা।
বাংলাদেশে আমাদের পরিচয় বাংলাদেশি, আমরা বাঙালি নই, জন্মগত সূত্রে আমরা বাংলাদেশি। বাঙালি। পশ্চিমবঙ্গ বাঙালি আছে, আমরা সবাই বাংলাদেশি। আমরা সবাই বাংলাদেশি। তোমরা কে? আমরা কে? আমরা সবাই বাংলাদেশি। তোমরা কে? আমরা কে? তুমি কে? আমি কে? বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি।